পরিনিতা সিনেমায় একটা সিন আছে যেখানে শুভশ্রী বলে, আমাকে ভালো কেন বাসলে না বাবাইদা? আমাকে ভালোবাসলে তো আজ জীবনটা অন্যরকম হতো। আমার আরেকটা পছন্দের মুভি আছে ফরেস্ট গাম্প 1994, যেখানে জেনিকে গাম্প জিজ্ঞাসা করে, why don't you love me Jenny? I am not a smart man, but I know what love is. কি অসম্ভব মনোভাব করা দুইটা লাইন। আমরা সবাই হয়তো কাউকে না কাউকে এটাই জিজ্ঞাসা করতে চাই যে আমায় কেন ভালোবাসলে না, কিন্তু আমরা কেউ জিজ্ঞাসা করতে পারি না, কাউকে জিজ্ঞাসা করা যায় না, কারণ শুনতে রুড হলেও এটাই সত্যি। Unfortunately, people have the rights to decline your love, no matter how poor your intentions are. You are not what they want.